দেখুন তো সাবুদানা এইভাবে ঠিক বানিয়ে খেয়েছেন কি না। আর এইভাবে একবার যদি আপনারা বানিয়ে খান তবে কথা দিচ্ছি একদম এই স্বাদ কোনো দিনই ভুলতে পারবেন না। So hello everyone, welcome back to my channel. আজকের এই ছোট্ট পর্বে আপনাদের অনেক অনেক welcome. যারা যারা সাবুদানা খেতে একদমই পছন্দ করেন না তাদের জন্য আজকের এই রেসিপি। সাবুদানা খেতে পছন্দ না করলেও আজকের এই রেসিপিটা অবশ্যই চেটে পুটে খাবে। রেসিপিটাও বানানো ভীষণই সহজ, যে কেউ দেখলেই খুব সহজেই কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারবেন। আর এটি খেতে এতটাই টেস্টি যে একবার বানালে কিন্তু বারবার খেতে চাইবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই সাবুদানার রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। এই সাবুদানার রেসিপিটি বানানোর জন্য প্রথমেই 1 কাপ মাপে এখানে বড় দানা সাবুদানা নিয়েছি। এখানে 1 কাপ সাবুদানা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মিডিয়াম মাপের সাবুদানাটাও নিতে পারেন। একটু বড় বড় সাবুদানাটা এখানে ব্যবহার করেছি। এবার এই সাবুদানাগুলোকে খুব ভালো করে জল দিয়ে 2 থেকে 3 বার পরিষ্কার করে নেব। ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে সাবুদানাগুলোকে 2 থেকে 3 বার পরিষ্কার করে নিয়েছি। এবার এই সাবুদানাগুলোকে জল দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে উষ্ণ গরম জল নিয়েছি, যেই কাপের মাপ করে সাবুদানা নিয়েছি সেই কাপের মাপ করে এখানে 1 কাপ উষ্ণ গরম জল নিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে 15 মিনিট রেস্ট রেখে দিয়েছি। 15 মিনিট পর এখানে সাবুদানাগুলো কিন্তু অনেকটা বেশি ফুলে উঠেছে আর বেশ নরম হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করা চিনি 2 চামচ। তারপর দিয়ে দিচ্ছি এখানে কাজু বাদাম গুঁড়ো। অবশ্যই এই রেসিপিটাতে কাজু বাদাম গুঁড়ো ব্যবহার করবেন, তাহলে স্বাদটা আরও দ্বিগুণ পাবেন। এরপর এখানে 1 প্যাকেট 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সব উপকরণগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটি ঠিক এই রকম আঠালো আঠালো হবে। খুব ভালো করে মিশ্রণটিকে একদম মেখে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে 5 থেকে 6 মিনিট পর হাতের মধ্যে ঘি মেখে নিয়ে এবার এগুলোর থেকে আমি অল্প অল্প করে অংশ নিয়েছি আর এইভাবে একটু হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বলের শেপ দিয়ে দিচ্ছি। একই প্রসেসে এখানে সবগুলো সাবুদানাগুলোকে এইভাবে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে বলের আকার দিয়ে দিচ্ছি। সবগুলো সাবুদানাগুলোর থেকে এখানে বল তৈরি করে নিয়েছি। এবার এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কাপ দুধ ব্যবহার করছি। এরপর এইদিকে ফ্লেভারের জন্য দিয়েছি 3টে এলাচ, থেতো করে এলাচগুলোকে দিয়েছি। এবার দুধটাকে খুব ভালো করে এখানে গরম করে নিচ্ছি।
দুধটা খুব ভালো করে 2 থেকে 3 বার বলক উঠে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে আবারও খুব ভালো করে এখানে নেড়ে নিচ্ছি। এইবার এক এক করে সাবুদানার বলগুলোকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলোই এখানে দিয়ে নিয়েছি আর হালকাভাবে খুব সাবধানে এবার এগুলোকে নেড়ে নিচ্ছি। ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে করে এবার এগুলোকে জাল করে নিচ্ছি। এই রেসিপিটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একবার আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন। আর এই সাবুদানাগুলোকে এবার জাল করে নিচ্ছি একদম ঘড়ি ধরে 5 থেকে 6 মিনিট। আর আগের থেকেই কিন্তু অনেকটা বেশি দুধটা ঘন হয়ে এসেছে আর এই রেসিপিটাও কিন্তু তৈরি হয়ে গেছে। 5 থেকে 6 মিনিট জাল করে নেওয়ার পর এটাকে নামিয়ে নিয়েছি। একদম ভীষণ টেস্টি এবং একটি মজাদার এই রেসিপিটি। ওপর থেকে একটু আমি পেস্তা বাদাম কুচি করে ছড়িয়ে দিয়েছি। খেতে এই রেসিপিটি এতটাই ভালো লাগে যে একবার আপনারা না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। আর এখন গরমকাল, এই রেসিপিটি ঠান্ডা ঠান্ডা খেলে কিন্তু আরও ভীষণ ভালো লাগবে। আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন অথবা ঠান্ডা ঠান্ডাভাবেও খেতে পারেন। আর এই সাবুদানাগুলো কিন্তু অনেকটা বেশি সুন্দরভাবে ফুলেছে এবং ভেতর থেকেও কিন্তু সুন্দরভাবেই তৈরি হয়ে গেছে। আর খেতেও যে এতটাই টেস্টি যা আপনারা না বানিয়ে খেলে একদমই বুঝতে পারবেন না। অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, যার স্বাদ আপনারা কখনো ভুলতেই পারবেন না। আর সাবুদানার এই বলগুলো এতটাই যে নরম হয়েছে যা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাচ্ছে। সাবুদানার আমরা অনেক ধরনের রেসিপি খেয়েছি, তবে সব থেকে সেরা রেসিপি এইটা। আপনারা একবার যদি বানিয়ে খেয়ে থাকেন তবে কথা দিচ্ছি আপনারা দ্বিতীয়বারও খেতেই চাইবেন। তো আশা করব আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও এইভাবে করে ঘরে তৈরি করবেন। ধন্যবাদ।